আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে যে পুরাতন দলিল খুঁজে বের করার সহজ চারটি উপায়। তো অনেকেই আছেন যে দলিল তল্লাশি দিচ্ছেন জেলা রেকর্ড রুমে, সেখান থেকে বলতেছে যে দলিল খুঁজে পাওয়া যায়নি, ভলিউমের পাতা ছিঁড়া, বা অনেকে এরকম সমস্যার ভিতর আছেন যে আপনার রেকর্ড বা পর্চা আপনার নামে ঠিকই আছে, কিন্তু সেই রেকর্ডটা আপনার কোন দলিলটা দিয়ে হয়েছে সেই দলিলটা আপনি খুঁজে পাচ্ছেন না। খোঁজার জন্য আপনি জেলা রেকর্ড রুমে যোগাযোগ করেছেন কয়েকবার, যোগাযোগ করে ব্যর্থ। তারা বলতেছে যে সূচিপত্রতে আপনার পাতা ছেঁড়া বা সূচিপত্রতে আপনার কাগজপত্রের ডকুমেন্টস খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকমটা বলতেছে। তো আমি একটা বিষয় আগেই বলে রাখি যে আপনার এই একটা জেলা রেকর্ড রুমে যখন দলিলপত্র সংরক্ষণ করা হয় তখন কিন্তু সেখানে বিভিন্ন তথ্যের ভিত্তিতে সূচিপত্র তৈরি করা হয়। যদি আমি একটা উদাহরণ দিয়ে বলি তাহলে হচ্ছে যে দলিলের দাতা গ্রহীতার নাম দিয়ে একটা সূচিপত্র থাকে, আবার হচ্ছে যে দলিল সম্পাদনের যে তারিখ সেই তারিখের ভিত্তিতে একটা সূচিপত্র থাকে, দলিল নাম্বার যে থাকে সেই দলিল নাম্বারের ভিত্তিতে একটা সূচিপত্র থাকে। পরবর্তীতে হচ্ছে যে তফসিল, তফসিল অর্থাৎ তফসিলে যে দাগ নাম্বার এবং এই খতিয়ান নাম্বারটা থাকে সেই খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বারের মাধ্যমে একটা সিরিয়াল তৈরি করা হয়, যেটা হচ্ছে সূচিপত্র। তারপর হচ্ছে আপনার যে টিপ সহি বালাম বহির মাধ্যমেও একটা সূচি বহি তৈরি হয়ে থাকে, অর্থাৎ চার থেকে পাঁচটা সূচি বহি বহি হয়ে থাকে। আপনার ধরেন যে একটা সূচি বহিতে আপনার সমস্যা, একটা বহি আপনার ছেঁড়া, দাতা গ্রহীতার যে কাগজটা সেটা আপনার ছেঁড়া থাকতে পারে, দলিল সম্পাদনের তারিখটা সেটাও ছেঁড়া থাকতে পারে, দলিল নাম্বারটা সেটাও ছেঁড়া থাকতে পারে, অথবা আপনার কাছে কোনো কিছুই নেই, আপনার কাছে দাগ নাম্বারটা আছে, আপনি তো দাগ নাম্বার দিয়ে তালাশি দিয়ে আপনি তথ্য বের করতে পারেন, দাগ দিয়ে বা খতিয়ান নাম্বার দিয়ে। আপনার কাছে দাগ নাম্বারটিও নেই, আপনার কাছে দাগ নাম্বারটিও নেই তালাশি দেওয়ার জন্য, তাহলে আপনি কিভাবে তালাশি দিবেন? আপনি আপনার যে রেজিস্ট্রি অফিস আছে, রেজিস্ট্রি অফিসের সামনে দেখবেন যে বিভিন্ন নকশা নিয়ে বসে থাকে, আপনি আপনার মৌজার যে নকশা সেই নকশাটি কিনে নেবেন, কিনে নিয়ে বাসায় গিয়ে নকশাটা ভালো করে আপনি খুলে দেখবেন যে সেখানে আপনার অভিজ্ঞ একজন বৃদ্ধ বয়স্ক বা যারা প্রবীণ লোক আছে তাদেরকে নিয়ে আপনি দেখবেন যে আপনার প্লটটা কোনটা, সেই প্লটের নাম্বারটা কত, দলিল নাম্বারটা, এই সরি দাগ নাম্বারটা, সেই দাগ নাম্বারটা দিয়ে আপনি তহসিল কাচারিতে বা ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে সেই দাগ নাম্বারের খতিয়ান দেখতে পারবেন এবং সেই দাগ খতিয়ান সাবেক দাগগুলো দিয়ে আপনি সেটা দিয়েও তো রেজিস্ট্রি এই জেলা রেকর্ড রুমে আপনি তল্লাশি দিতে পারেন। তাছাড়া যদি সেটাও না পান তাহলে আপনি সেই যে খতিয়ানটা বের করেছেন সেই খতিয়ানটার ওয়ার্কিং ভলিউম সংগ্রহ করবেন, ওয়ার্কিং ভলিউমের যে নমুনা কপি বা ড্রাফট, সেই ড্রাফট সংগ্রহ করবেন। সেই ড্রাফটে আপনার দেওয়া থাকবে সাইডে দিয়ে যে কিসের ভিত্তিতে রেকর্ডটা হয়েছে বা কত নাম্বার দলিল এবং দলিল তারিখ নাম্বারটা দেওয়া থাকবে। দলিল তারিখ এবং দলিল নাম্বার থাকলেও আপনি সহজেই আপনি দলিলটা উত্তোলন করতে পারতেছেন। তবে সর্বোপরি বিষয়টা হচ্ছে এটাই যে আপনার একটা দলিল কিন্তু বিভিন্ন তথ্যের ভিত্তিতে, একটা দলিলের বিভিন্ন তথ্যের ভিত্তিতে বিভিন্ন সূচিপত্র হয়ে থাকে।
এই যেগুলো বললাম যে চার থেকে পাঁচ ধরনের। আপনাকে যখন সেই নকল নবিশ আপনাকে বলবে যে সূচির পাতা ছেঁড়া, তখন আপনি বলবেন যে দাতা গ্রহীতার পাতা না হয় ছেঁড়া, আপনি আমাকে দাগ নাম্বার দিয়ে খুঁজে দেন। দাগ নাম্বারটা না হয় ছেঁড়া, আপনি আমাকে দলিল সম্পাদনের তারিখ দিয়ে খুঁজে দেন। দলিল সম্পাদনের তারিখটাও ছেঁড়া, আপনি দলিল নাম্বার দিয়ে খুঁজে দেন। এরকমভাবে আপনি তাকে প্রশ্ন করে আপনার বিষয়টা তার কাছ থেকে এরকমভাবে আপনি তাকে জিজ্ঞেস করে তাকে সহযোগিতা করে তার কাছ থেকে আপনি আপনার প্রয়োজনীয় যেই দলিলের নকল উত্তোলন করা দরকার সেটা আপনি নকলটা উত্তোলন করিয়ে নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।